যাদের উপর কোরবানি, কোরবানিটা মূলত কি? সুন্নাত। কোরবানি কি? আওয়াজ দেন, কোরবানিটা কি? সুন্নাত। কোরবানির নিয়ত করা কি? ওয়াজিব। নিয়ত করা কি? ওয়াজিব। আর কোরবানি দেওয়া ফরজ। কোরবানি দেওয়া কথাটা নিচ থেকে উঠে আসে, মানে উপর থেকে নিচে যায় না, উপর থেকে নিচে যায়। ফরজ, ওয়াজিব, সুন্নাত। কিন্তু এই মাসালার উপরে সর্বপ্রথম বলা হলো কোরবানিটা কি? সুন্নাত। কোরবানিটা কি? সুন্নাত। নিয়ত করা ওয়াজিব আর কোরবানি দেওয়া। এখন আপনাদেরকে বলি, যাকাত যাদের উপর, যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে তাদের উপর যাকাত দেওয়া ফরজ। সেটা এক বছরে পরিপূর্ণ হইতে হবে। কয় বছর? এক বছর পরিপূর্ণ হতে হবে। আর কোরবানির মাসালাটা হলো, আজকেই যদি কেউ নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, আজকেই তার উপর কোরবানি ফরজ। সুবহানাল্লাহ বলেন। দেখা গেল আমরা কোরবানি কয় তারিখ দিই? দশ তারিখ দিই না? কয় তারিখ দিই আমরা কোরবানি? দশ তারিখ। দশ তারিখ ফজরের আগে, ফজর পর্যন্ত যদি কেউ রাতারাতি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেল, হয়ে গেছে বা হয়েছে, তাহলে তার উপর ওই দিনই কোরবানি দেওয়া কি? তাহলে আমাদের সমাজের যাদের সুন্দর বাড়ি আছে, টিপটপ বাড়ি, সুন্দর একটা ব্যবসা আছে, বাড়ির ভাত খা, এরকম জমি আছে, বইয়ে দুই তিন ভরি স্বর্ণ আছে, একটা পালসার অ্যাপাচি হ্যাঁ ফাইভ ফাইভ কি গাড়ি কয় এগুলা, হ্যাঁ ওরে বাপ, মারাত্মক ব্যাপার। এ আর ওয়ান ফাইভ হিসেব করে দিয়েছে, দেখছেন এই নিয়ে এগুলা। এখন আর ওয়ান ফাইভ আছে। আপনাদের এলাকায় তো আমাজন নামে একটা কি বলে কোম্পানি আছে, কি নাম? আমাজন। বাবা মারাত্মক নাম, লাখ লাখ টাকা এক রাতে কিন্তু দশ লক্ষ বলে কামাই করে। যাদের অর্থ এবিলিটি আছে এদের কোরবানি দেওয়া কি? তাহলে কেন আমি আপনার এবছর কিন্তু মোটামুটি বাজার অনেক ভালো আছে, বিশেষ করে ছাগলগুলোর দাম অনেক কম, ভেড়ার দাম আরো কম, সাড়ে তিন চার হাজার টাকা হলে একটা ভেড়া হয়। আমি আজকের ওয়াজটা ভেড়াকে বেশি করার জন্য তাফসিরে আমার আল্লাহ যদি ইসমাইলকে সরাইয়া ভেড়া ঢুকে দিয়েছে, সেক্ষেত্রে আমি বলবো যে আমরা এটাকে অপছন্দ না করে যাদের অর্থ এবিলিটি একেবারে কম, তিন কেজি গরুর গোশত দিলে কত? তিন সাদা একটা মিনিমাম পাঁচ কেজি কিনবেন, পাঁচ সাত, তো পঁয়ত্রিশশো টাকা হলে একটা ভেড়া হবে। কি হবে? ভেড়া হবে। একটা আপনার কোরবানি হবে। কোরবানি হলো, কোরবানি কি বলছে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লা ওয়া যালিকা। এইভাবে যখন আপনি বলতেছেন, দোয়া করলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহ আমার নামাজ, আমার কোরবানি, আমার জান মাল যাহা কিছু আপনার উদ্দেশ্যে আমি কোরবানি করলাম। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বান্দা, তুমি যেহেতু আমার সন্তুষ্টির জন্য রাজি হইয়া খুশি হইয়া তোমার মহব্বতের টাকাখানা দিয়ে একটা ভেড়া কিনছো, যদিও সেটা পঁয়ত্রিশশো, আমি তোমার কোরবানিটা কবুল করলাম। আল্লাহ পাক যখন কবুল করবে, এক বছর আল্লাহ রাব্বুল আলামিন আসমানি বালা, জমিনি বালা, জিন শয়তান, মানুষ শয়তান, কবি শয়তান, সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ পাক রেহাই করে দিবে। সুবহানাল্লাহ। কথা কার? আমাদের অহংকারটা বের করে ফেলে দিতে হবে, ভেতরের অহংকারটা বের করে ফেলে দেবে। আল্লাহ যা বলছেন সেটাই কি উত্তম। আল্লাহ যা বলছেন, যেহেতু ইসমাইলকে সরাইয়া ভেড়া ঢুকাইছেন, কে ঢুকাইছেন? তাহলে ভেড়াটাকে কেন আমরা ঘৃণা করি? মেয়ের বিয়া লাগছে, দশটা ছাগল লাগবে, পাঁচ লাখ টাকা দামের গরু জবাই করে মানুষকে খাওয়াচ্ছেন। কাসাইকে বলছেন যে ভাই আমার লোকজন নাই, তুই দশটা ছাগল জবাই করি আমাকে দশ মণ গোস্ত দিবি। ও ঠিকই আপনাকে দশ মণ গোস্ত দিল, ছাগলের গোস্ত। ওই বলে দিয়েছেন যে খাসি না ভাই, খাসি না, ছাগলে দেশ। বলছে ভাই ছাগল এত, দশ মণ ছাগলের এত টাকা বলছে। বলছে ভাই ভেড়া, ভেড়া এত ফিফটি পার্সেন্ট। বলছে যে মার ওইটা মারি দিল। কি মারি দিল? কথা কয় না, কি মারি দিল? আপনি ওখানে যান ঠিকই ভেড়া গোস্ত খাইছেন, খাসি বলছে খাসি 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 খাসি। এটা নিজের চোখে দেখা আমি দেখতেছি। বড় বড় ব্যবসায়ীরা কি করছে? হালখাতা করছে। কি করছে? হালখাতা করছে। এখন অনেক পার্টি হিন্দু আছে, কি আছে? হিন্দুরও খাবে, গরু করা যাবে না। বলে দিছে খাসি, দাদা খাসি করছি, একদম কাচ্চি বিরিয়ানি, গোটা রান একেবারে সামনে, আর হলো চেকন চাউল একেবারে সুন্দর করে রান্না করছে, বড় বড় রান ফেলে দিয়েছে, একটা করে কিরিটে একটা করে ছাগল, হ্যাঁ দশজন করে বলছে ছাগল সব বেড়া কি দিছে? ব্যবসায় ফায়দা করা লাগবে তো, কথা বল না কেন? আপনারা শোনেন নাই যারা চোপড়ের ব্যবসা করে, কিসের ব্যবসা? চোপড়, চোপড়, চোপড় বুঝেন না? গমের খোসাটাকে চোপড় বলা হয়। এই চোপড়ের ব্যবসায়ী যারা, হ্যাঁ, ওটা তো বললাম তো। হ্যাঁ বাবা বলে পরে আবার আমাদের কথা উদাহরণ। হ্যাঁ
আপনি তো বললেন আমার টাকা
শোনো, যদি কেউ জুয়া খেলা রাতারাতি বড় লোক হয়, ঠিক আছে, এখন জুয়া খেলার টাকাটা কি হারাম হারাম টাকা দিয়ে কোরবানি করবেন?
রাতারাতি বড় করেই নেই।
আমি জাস্ট উদাহরণ দিলাম, রাতারাতি বড় লোক হয়ে গেছে, সেটা যদি বৈধ পন্থায় কেউ দিতে হয়, অনেক ব্যবসা আছে না বৈধ পন্থা হয় না। আজকে বিশ লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা জুতার মেশিন কিনছে, কিসের মেশিন? জুতার মেশিন। এক সপ্তাহ ব্যবসা করিয়া পাঁচ লাখ টাকার মালিক হলেন এক রাইতে। কি হলো? নেশা পরিমাণ সম্পদ হলো না? ওই কুড়ি টাকা হলে কি নেশা পরিমাণ হয়? ইউটিউবে দেখেন না যে সরিষা ভাঙা মেশিন কিনছে, বাড়িতে বসাইছে, সরাসরি এক মাসে সে দশ লাখ টাকার মালিক হয়ে গেছে। এরকম প্রমাণও আছে আমার চোখের সামনে। দশ লাখ টাকা যদি এক মাসে যদি মালিক হয় দশ দশ লাখ টাকা, তার উপর নেশা পরিমাণ সম্পদ হলো না? তারপর কোরবানি ফরজ হলো না? আমি এই দৃষ্টিকোণ থেকে বলছি। তো কথা হলো কি কি বলতেছিলাম, কথার পাশ কাটলেন, তা কেমন হলো?